অসুস্থ অবস্থায় অপর্ণাকে মেঘরাজের হাত থেকে বাঁচালো আর্য কিংকর। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো chirodini tumi je amar ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হঠাৎই হসপিটালে আর্য সুস্থ হয়ে ওঠে, তার জ্ঞান ফিরে আসে। আর জ্ঞান ফিরতেই অপর্ণাকে দেখতে না পেয়ে অস্থির হয়ে ওঠে আর্য। অপর্ণা কোথায়, কোথায় অপর্ণা? আমার কাছে নিয়ে আসো ওকে। এদিকে কিঙ্কর তো আর্যকে সামলাতেই পারছে না। তখন আর্য দেখতে পায় সেই মহিলাটিকে, তাকে পুলিশ থানায় নিয়ে গিয়েছিল। তাকে দেখে আর্য উত্তেজিত হয়ে তার দিকে তেড়ে যায়। কিঙ্কর তো আর্যকে যেমন তেমন ভাবে সামলে নেয়, তো বলছে ওই মহিলাটিকে সে শেষ করে ফেলবে। অন্যদিকে দেখা যায় অপর্ণা জেল থেকে ছাড়া পেয়ে যায়, কিন্তু জেল থেকে বের হয়ে মেঘরাজের পাতা ফাঁদে পা দেয় অপর্ণা। এদিকে হসপিটালে আর্য পুরো পাগল হয়ে যায় অপর্ণার জন্য। তো বন্ধুরা, এবার কি হবে? এদিকে আর্য তো এখন সুস্থ হয়ে কামব্যাক করেছে, এবার কি সে অপর্ণাকে বাঁচাবে মেঘরাজের হাত থেকে? তোমাদের কি মতামত লিখে জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।